কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সুবিস্তারিত বর্ণনা করেছেন। আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না। যদি কোরআন বুঝতাম তাহলে বুঝতে পারতাম রসুলকে। আজকের দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি, আমাদের যত বলা গোস্তাখি হয় অধিকাংশ ক্ষেত্রেই আমরা রসুলের শানে করে ফেলি। দেখুন, আমরা সবাই মানুষ। আমি এখানে বক্তব্য দেওয়ার জন্য আপনাদের খেদমতে দাঁড়িয়েছি। আমি মানুষ, আমার বলায় ভুল হবে, হতেই পারে, স্বাভাবিক একটা বিষয়। কিন্তু আমার ভুলটা আপনি কেউ যদি দেখিয়ে দেয়, তিনি আমার দুশ্মন নাকি বন্ধু? একটা কথা আপনাদের সহ আমাদের, অন্তত আমরা দিনের দায়ী যারা আছি, আমরা যারা স্পিকারে কথা বলি এবং আপনারা যারা সাধারণ আছেন, দুইটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন। সেটা হলো আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে কথা বলার সময় দেমাগ ঠিক রাখতে হবে। আপনাকেও রাখতে হবে, আমাকেও রাখতে হবে। সামান্য যদি ছুট হয়ে যায়, ইমানই তো বরবাদ হয়ে যায়। আমলের কথা বাদ, মনে রাখবেন, রসুলের শানে আল্লাহর শানে কোনো কথা, আকার, ইঙ্গিত, কোনো ভাষা, কোনো ইশারা, ইঙ্গিতেও যদি বেয়াদবি হয়, ইমান চলে যায়। এ কথাটা আমাদেরকে মনে রাখতে হবে, সবার মনে রাখতে হবে। কোনো ব্যক্তি আকাশচুম্বী জনপ্রিয়তা যদি থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করেছে তো মানুষ ওনার কাছে যায়, এখানে হিংসার কোনো কারণ থাকার কথা নয়। আমার জনপ্রিয়তা আপনি হিংসা করবেন কেন? আমি আমাকে মানুষ ভালোবাসে, এটা আপনার কারণে নয়। মানুষের অন্তরে মহব্বত ঢেলে দিয়েছেন কে? আল্লাহ। আজকের বাংলাদেশের ভিতরে যত দিনের দায়ী আছে, অনেক আলেম ওলামা আছেন, লক্ষ লক্ষ ভক্ত যাদের, লক্ষ লক্ষ মানুষ ঠুমরিকে পড়ে, আলহামদুলিল্লাহ আমরা খুশি হই। এ কারণে হই যে এই মানুষগুলো তো গানের আড্ডায় বসে নাই, যতক্ষণ বসবে অন্তত কোরআন হাদিসের কথা শুনে, দিনের কথা শুনে দিনের পথে অগ্রসর হবে, কখনো দিনের বিরুদ্ধে যাবে না। কিন্তু আমরা যখন আল্লাহ এবং রসুলের শানে কথা বলবো, তখন আমাদেরকে দেমাগ ঠিক রাখতে হবে। খবরদার, আমার কোনো কথা দ্বারা মাদিনাওয়ালা নবী কোনো কষ্ট পাননি। আর নবী যেটাই কষ্ট পায়, আল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলে দিয়েছেন, যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়ার মধ্যে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ হাসরের ময়দানে ব্যবস্থা করে রেখেছেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা মুজাদালা আপনারা পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বুঝতে পারবেন আল্লাহ গোটা কোরআনকে আমার নবীর আমার নবীর আজমাত, আমার নবীর শান দিয়ে সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার রসুল মক্কার জমিনে জন্মগ্রহণ করেছেন। দেখুন, আমার রসুল মেষ চড়িয়েছেন, মেষ, এবং অধিকাংশ নবী এটা করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড় সেলাই করেছেন, দাউদ আলাইহিস সালাম লোহার হাত দিয়ে লোহা ধরতো, লোহাটা নরম হয়ে যেত। তাই বলে আপনি দাউদ নবীকে যদি কামারিয়া বলেন ঈমান থাকবে না। যারা কাপড় সেলাই করে তাদেরকে ঝোলা বলা হয়, আদম নবীকে যদি ঝোলা বলেন, মিশকাতুল মাসাবির ভিতরে এসেছে, ঈমান থাকবে না। রসুল মেষ চড়িয়েছেন। এই যে আমাদের অনেক সুরেলা বক্তা আমাদের সুন্নিয়তের মধ্যেও দেখেছি, নবী রাখালিয়ার ভেসে বলে না, সুর দিয়ে দিয়া রাখালিয়ার ভেসে। কেন এই সমস্ত শব্দ আমার নবীর সামনে আপনি ইউজ করবেন? নবীর সাথে কেন ইউজ করবেন? কাউবয়, রাখালিয়ার ভেসে ইত্যাদি যত শব্দ আছে, হ্যাঁ ভুল হতে পারে। শুনুন, হযরতে জুলাস মুনাফিকদের ব্যাপারে তাবুকের যুদ্ধে সূরা তওবা চুয়াত্তর নম্বর আয়াত, কি বলছি বলেন? সূরায় আয়াত নম্বর কত বলছি? বাড়ি গিয়ে পড়বেন, এখন তো মোবাইলে মোবাইলে আছে, ভুয়ো কথা বলছি। চুয়াত্তর নম্বর আয়াত, আয়াতের শানে নজুল হলো জুলাস নামক একজন, উনি মুনাফিক ছিলেন। তো উনি যখন এই মুনাফিক যারা তাবুক যুদ্ধের বিরোধিতা করেছে যাননি, তাদের ব্যাপারে যখন আয়াত নাজিল হলো, তখন এই জুলাস উনি একটি আপত্তিকর কথা আমার নবীর শানে বলেছেন, একটি আপত্তিকর কথা আমার নবীর শানে বলেছেন। তো উনি যাকে শাদী করেছেন ওনার স্ত্রীর আগের ঘরের একটা ছেলে ছিল, এই ছেলে কথাটা শুনে ফেলেছে। তো ওই ছেলে বলছে, দেখুন আপনাকে আমি অনেক মহব্বত করি, এখন আমি এই কথাটা যদি রসুলকে বলি তাহলে আপনার কাছে আমি, আপনি আমাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, তাহলে বিশ্বাসঘাতকতা হবে, আর রসুলের কাছে যদি না বলি তাহলে আমি ধ্বংস, আমার দোনো জাহা। তবে আমি ধ্বংসের চেয়ে আপনার কাছে খারাপ হলে অসুবিধা নেই, আমি এটা রসুলকে বলবো। তখন উনি এ কথাটা গিয়ে রসুলকে বললেন, হুজুর অমুকে আপনাকে এই আপত্তিকর এই গালি দিয়েছেন, এই কথাটা বলেছেন। তো রসুলের কাছে কথা শোনার পরে রসুল জুলাসকে ডাকলেন, তুমি আমাকে কথা বলেছ? মেম্বরে দাঁড়িয়ে তিনি বললেন, আল্লাহ ওয়াল্লাহি, আল্লাহর কসম আমি এই কথা বলি নাই। নাউজুবিল্লাহ বলেন। শপথ করলো মেম্বারে দাঁড়াইয়া যে না, আমি এই কথা বলি নাই, আমার নামে মিথ্যা অপবাদ দেয়া হয়েছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ নাজিল করলেন, ইয়াহলিফুনা বিল্লাহি মা ক্বালু ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরি ওয়া কাফারু বা'দা ইসলামিহিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, তারা আল্লাহর নামে শপথ করে বলে যে তারা গালি দেয়নি, তারা এই কথা বলেনি, কিন্তু অথচ তারা কুফরি কথা বলেছে। ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরি, কিছু আল্লাহ আয়াত নাজিল করলেন যে তারা শপথ করে বলে যে তারা এ কথা বলেনি, রসুলকে গালি দেননি, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফর, তারা এই কুফরি কথা বলেছে। ওয়াকাফারু বা'দা ইসলামিহিম, আর তারা ইসলাম গ্রহণ করার পরে কাফের হয়ে গেছে। একথা বলছেন কে? একটু বুঝবেন, একথা বলছেন কে? বলছে যে তারা শপথ করে বলছে তারা রসুলকে গালি দেয় নাই। আল্লাহ বলছেন আমি আল্লাহ বলছি তারা মিথ্যা শপথ করেছে এবং কুফরি কথা বলেছে। কুফরি কথাটা কি? কালিমাতুল কালিমাতুল কুফর, তারা কুফরি কথা বলেছে। এখন কুফরির কথাটা কি? বলে রসুলকে গালি দিয়েছে। সুতরাং কোরআন দিয়ে প্রমাণিত রসুলের শানে যে বেয়াদবি হয়, এই লোকটা যে কথা বলছিল জুলাস, এ কথাটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, আপনাদের বোঝানোর জন্য বলছি। উনি বলছিলেন যে মুনাফিকদের ব্যাপারে যারা তাবুক যুদ্ধে যায় নাই, সেটাই যদি সত্য হয় তাহলে তো আমরা ওই গাধার থেকে নিকৃষ্ট। এখন ওই গাধা বলতে উনি আমার নাউজুবিল্লাহ আমার রসুলের দিকে ইন্ডিকেট করেছেন। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করছেন বাদা, আল্লাহ বলছেন ওয়াকাফারু বাদা ইসলামিহিম, তারা ইসলাম গ্রহণ করার পরে কাফের হয়ে গেছে। কাফের কেন? রসুলের শানে বেয়াদবি করেছে, শানে রিসালাতে আঘাত করে কথা বলেছে, আমার নবীকে গালি দিয়েছে। এই কোরআন প্রমাণ করে সূরা তওবার চুয়াত্তর নম্বর আয়াত, রসুলকে গালি দিয়ে ছোট করে কোনো কথা বলা কুফরি এবং সে কাফের হয়ে যায়। এখন যখনই আয়াতে কারিমা নাজিল হচ্ছে, জুলাস আর পালানের পথ আছে? কারণ এখন সাক্ষী দিছে কে? সত্যিটা প্রকাশ করছে কে? জিব্রাইল তো এসে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছে, হুজুর শপথ করে বলছে ও এ কথা বলে নাই। আল্লাহ বলছেন ও এই কথা বলছে, কুফরি কথা বলছে। জুলাস দিশেহারা হয়ে গেল। সাথে সাথে কদমের রিসালায় রসুলের কদমে লুটিয়ে পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল করেছি, বলেছি আমি কথা, মিথ্যা শপথ করেছি, আমি আপনাকে কথা বলেছি, হুজুর আমি ক্ষমা চাই, তওবা করান, আমি তওবা করতে চাচ্ছি, আমি ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন এ জাতীয় কথা বলবো না, আমাকে মাফ করুন। আল্লাহর দরবারে মাপ চাইলেন, রসুলের দরবারে মাপ চাইলেন, রসুল মাফ করলেন, আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।
আমি বলছি শুনেন, আমরা যখন কথা বলতে যাই অনেক সময় অনেক রকমের কথা মুখ থেকে এসে যায়। আমি কালকের রাত্রে মাইক ধরেছি বারোটা বিশে, মাইকটা ছেড়েছি প্রায় দুইটা চল্লিশে। এই দীর্ঘ সময় কথা বলতে গেলে মিস্টেক এটা হতে পারে, কিন্তু কেউ যদি বলে যে তাহেরি সাহেব তুমি এই কথা ভুল বলেছ, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। এখানে ছোট্ট হওয়ার কিছু নাই, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই জন্য কেন বলছি শোনেন, আল্লাহ বলছেন সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আল্লাহ বলছেন তোমরা একে অন্যকে যেভাবে ডাকো, যেভাবে সম্বোধন করো, একে অন্যের সাথে যেভাবে কথা বলো, খবরদার আমার রসুলের সাথে এভাবে সম্বোধন করে এভাবে ডাকাডাকি করতে পারবা না, এভাবে কথা বলতে পারবা না। কেমনে কথা বলতে হবে? বলে আমার বন্ধুর সামনে যখন কথা বলবা অত্যন্ত বিনয়ের সাথে, আদবের সাথে, অত্যন্ত শ্রদ্ধার সাথে। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন ইজ্জত, সম্মান, সর্বোচ্চ ইজ্জত, সর্বোচ্চ সম্মানের মালিক হলো আল্লাহ, ওয়া এবং তার রাসূল, ওয়ালিল মুমিনিন এবং আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের সবচেয়ে বেশি সম্মান। কিন্তু আল্লাহর সম্মান, নবীর সম্মান এবং আল্লাহ ওয়ালাদের, আল্লাহর ওলিদের সম্মান কখনো মুনাফিকরা বুঝবে না। এ কথা বলছেন কে? ভুল হবে তওবা করব, আল্লাহর কাছে বলি মালিক কতদিন বাঁচিয়ে রাখবা জানি না, কতদিন কথা বলবো জানি না। আল্লাহর কাছে সব সময় বলবেন, আপনিও বলবেন, আপনাকে বলছি আপনিও বলবেন, আল্লাহ হায়াতের জিন্দেগি বড় ছোট্ট, তুমি যতদিন বাঁচাইয়া রাখবা মাওলা, কোনোদিন যেন আল্লাহর শানে, নবীর শানে, আল্লাহর ওলিদের শানে গোস্তাখিমূলক তুমি নারাজ হও, এরকম কোনো কথা যেন আমাদের জবান থেকে বের না হয়। বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা এই কথার দ্বারা পরকাল বরবাদ করতে চাই না। কেমন মহব্বত আর কেমন আদব শিখাইলেন। আপনি কোরআন তো পড়েন ভাইরে, আপনাকে বলছি আপনি কোরআন তো পড়েন। আপনি দেখুন সূরা বাকারার একশত চার নম্বর আয়াতের মধ্যে আমার নবী বসে আছেন মসজিদে নববীতে, সাহাবীরা রসুলের দিকে, সাহাবীরা রসুলকে সাহাবীদের দিকে মন আকর্ষণ করতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য রয়না শব্দ ব্যবহার করত। ওইখানে কিছু মুনাফিক, ওইখানে কিছু কাফের বেদিনরা আসলো, মানে এই রয়না শব্দের আরেকটা খারাপ অর্থ রয়েছে, সেদিকে ইন্ডিকেট করে বারবার রসুলকে উদ্দেশ্য করে বলতেন ইয়া মুহাম্মদ রয়না, ইয়া মুহাম্মদ রয়না।
আল্লাহর বরদাস্ত হলো না। আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীমের সূরা বাকারার একশত চার নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। হে মুসলমান, হে মুমিনরা, খবরদার, আজকের থেকে বন্ধ, রাইনা শব্দ চলবে না, আমি বন্ধ করে দিলাম। কারণ এই শব্দের অন্য অর্থের দিকে ওরা ইন্ডিকেট করে, কেউ জানে না, আমি জানি। সুতরাং আমার বন্ধুকে কুল উনজুরনা, হুজুর আমার দিকে একটু লক্ষ্য করুন, উনজুরনা আমার দিকে তাকান, এই শব্দ বলবা আজকের থেকে রয়না শব্দ আমি আল্লাহ বাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল, কিছু কিছু মানুষ রসুলের আগে কোরবানি দিত, আগে আগে কথা বলতে চাইতো। আল্লাহ সাথে সাথে সূরা হুজুরাত নাজিল করে দিলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং রসুলের অগ্রগামী হইও না, খবরদার, রসুলের পিছনে থাকো, বেশি বুঝো না, কম বুঝো। রসুলের অগ্রগামী কোনো কাজে হওয়া যাবে না। আল্লাহ কিন্তু সব কিছু দেখেন, আল্লাহকে ভয় করো। এরপরে আপনারা জানেন সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত, সাহাবায়ে কেরামের কথার আওয়াজ একটু বড় হয়ে গেলে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার রসুলের সামনে আওয়াজ বড় করো না, তোমরা পরস্পর পরস্পরের সাথে যেইভাবে যেই আওয়াজে যেভাবে কথা বলো, আমার বন্ধুর সাথে এভাবে কথা বলো না। যদি বলো আনতাহবাতা আমালুকুম, তোমার আমল বরবাদ করে দেব। এ আদব শিখিয়েছেন কে? আর জোরে বলুন কে? রসুল হুজরা মোবারকে আছেন, রসুল হুজরা মোবারকে আছেন। কিছু সাহাবী হুজরের বাহিরে রসুলকে একটু ডাকাডাকি করছিল, ইয়া রসুল আল্লাহ বলে বলে জোরে জোরে ডাক দিচ্ছিল। আমার রসুল আরাম ফরমাচ্ছিলেন। সাথে সাথে জিবরিলকে দিয়ে কোরআন নাজিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ বলছেন যারা হুজরার বাহিরে চিল্লাপাল্লা করে, চিল্লিয়ে আমার রসুলকে ডাকে, এদের অধিকাংশের কোনো জ্ঞানই নাই, এগুলো কিছু বুঝেই না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম আল্লাহু গফুরুর রহিম। বলে তারা যদি ধৈর্য ধরত, রসুল যতক্ষণ পর্যন্ত না হুজরা মুবারক থেকে বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত গোলামের মতো দাঁড়িয়ে থাকতো। যখন বের হতো সে পর্যন্ত যদি ডাকাডাকি না করে অপেক্ষা করত, এটাই তাদের জন্য মঙ্গল হতো, এটাই তাদের জন্য ভালো হতো। অবশ্য আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ বলে। তো তাজিমে মুস্তফা আপনি কোরআনে কোথায় যাবেন, কোনখানে ধরবেন? সবখানে তো তাজিমে মোস্তফা দিয়ে আল্লাহ ভরে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, শুধু একটা কথা বলি, আমাদের কোনো বিদ্বেষ নাই, আমরা সবাই মুসলমান ভাই ভাই। আপনারা যারা অন্য ছেনছে নিচ্ছেন যে আমরা হয়তোবা কারো পিছনে লেগে, না, ভুল, আমি এটা কখনো সমর্থন করি না, আমি মনে করি না। বিশ্বাস করুন, আল্লাহর ঘরে বসে বলছি, আল্লাহ যদি চাহে আবু ইউসুফ তাহেরিকে আকাশ চুম্বী জনপ্রিয়তা দিতে পারে, আল্লাহ যদি চাহে আবু ইউসুফ তাহেরিকে মাটির সাথে ধসিয়ে দিতে পারে। এগুলো কার? জনপ্রিয়তা দেন কে? মানুষের অন্তরের মধ্যে ভালোবাসা ঢেলে দেন কে? আলহামদুলিল্লাহ, আমি আমার দেশের সবাই যে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথা বলবে, আমার গান গাইবে, এমনটা তো নয়। যে যার মতো করে কথা বলবে, যার আকীদার কথা সে বলবে, যার প্রচার সে করবে। নামাজের দিকেই তো সবাই ডাকে, দিন শেষে দেখবেন যে যেই আলোচনাই করুক না কেন সবার আগেই বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমার চরিত্র সংশোধন করে দিবে। প্রত্যেক দলেরই আমাদের আপত্তি ওখানে, আমাদের যেখানে একটু দ্বিমত আমরা পোষণ করি সেটা কোথায় যদি কখনো শুনি, সেটা তো সবাই। রসুলের শানে যখন বেয়াদবি হয়েছে সবাই তো রাস্তায় নেমেছে, কারণ ইমানে আগুন ধরে যায়। রসুলের অপমান কোনো মুমিন কখনো সহ্য করতে। তো আমাদের মুখ থেকে বের হইলে, বলে আমাদের মুখ থেকে যেগুলো বের হয় অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা বলে ফেলি, মিস্টেক হয়। তো মিস্টেক হলে কি করতে হয়? ক্ষমা চেতে হয়, তওবা করতে হয়। এখানেই তো সমাধান হয়ে গেল ভাই। এটা নিয়ে আমাদের একেবারেই এই ফতোয়াবাজি এই সে এগুলোর প্রয়োজন নাই তো। আসুন না আমরা সবাই আ লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ যেখানে আল্লাহর উপরে ঈমান আনতে বলেছেন সাথে সাথে রসুলের উপরে ঈমান আনতে বলেছেন, ঠিক কিনা? তো ঈমান হলো আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করার নাম। তাহলে যত মুমিন আছে সবাই আল্লাহ এবং রসুলকে মানে। আমি মনে করি যে ইমানদার নিজেকে দাবি করে, যদি নামাজ নাও পড়ে, ও জীবনের থেকে রসুলকে বেশি ভালোবাসে, যদি ওর মধ্যে ঈমান থাকে, ঠিক কিনা? রসুলের অপমান করে কথা বললে কেউ দুনিয়ার আপনাকে অপমান করে কথা বললে সহ্য করা যাবে, মাকে অপমান, বাবাকে অপমান, আপনার গোষ্ঠী নিয়ে কথা বললে, মাকে গালি দিলে সহ্য করা যায়, কিন্তু আমার নবীকে যদি কেউ গালি দেয় সহ্য করা যায় না। জীবন দিয়ে দেওয়ার জন্য হাজার হাজার কোটি কোটি মুসলমান সাথে সাথে প্রস্তুত হয়ে যায়। কেন? এটা তার ঈমান। এটা তার কি?
এটা তার ঈমান। সুতরাং আমাদের যে ভুলগুলো অনেক সময় করে ফেলি আমরা, মনে রাখবেন আল্লাহ, রাসূল, রসুলের আওলাদ, রসুলের তেরে নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তো হে আইনে নূর তেরা সব ঘেরানা নূর কা। সালাতুনিয়াম। আসুন আল্লাহ তাআলা আমাদের সঠিক সমাজ দান করুক। আরো জোরে বলুন আমিন। আমরা যেন আমাদের জীবনের থেকে যতদিন বেঁচে আছি আল্লাহর সমস্ত ইবাদত বন্দিগিগুলো করতে পারি, যতদিন বেঁচে আছি আমরা যেন রসুলের শান গেতে পারি, রসুলকে ভালোবাসতে পারি, রসুলের আদর্শ মানতে পারি। রসুল রসুল কষ্ট পায়, আল্লাহ কষ্ট পায়, এরকম কোনো শব্দ যেন কখনো মনের ভুলেও আল্লাহ আমাদের জবান থেকে বের না করে, বলি আমিন। সাথে সাথে আপনারা জানেন এই মাসটা হলো